আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে-স্কেল সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে চলছে বিক্ষোভ কর্মসূচি। সময়ের কণ্ঠস্বর পত্রিকায় এমন একটি রিপোর্ট আমরা পড়ব এখন। তার আগে সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ৯ দফা দাবিতে সচিবালয় অভ্যন্তরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। বুধবার ২৭ নভেম্বর সচিবালয়ের ভিতরে এ কর্মসূচি পালন করছেন তারা। জানা গেছে, ৯ দফা দাবিতে সচিবালয়ের অভ্যন্তরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সচিবালয়ে প্রবেশে সবগুলো পথ বন্ধ রাখা হয়েছে। এ কর্মসূচি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে চাকরি হতে বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসর দেওয়া কর্মচারীগণকে চাকরিতে পুনর্বহাল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূর করা সহ ৯ দফা দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সকালে সংযুক্ত পরিষদের কর্মকর্তা ও কর্মচারীরা সচিবালয়ের ৬ নং ভবনের সামনে সমবেত হয়ে ৯ দফা দাবিতে বিক্ষোভ করেন। বিভিন্ন দাবি তুলে ধরে স্লোগান দিতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। পরে কর্মকর্তা কর্মচারীরা একটি মিছিল নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন। এ সময় সচিবালয়ে প্রবেশের সবগুলো পথ বন্ধ করে দেওয়া হয়, নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির পরিষদের ৯ দফা দাবি তুলে ধরেন। ৯ দফা দাবির মধ্যে রয়েছে পূর্বের ন্যায় শতভাগ পেনশন ও গ্র্যাচুইটির হার ৪০০ টাকা বাড়ানো, সকল স্তরের কর্মচারীদের জন্য পূর্বের ন্যায় টাইম স্কেল চালু করা, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক আয়সীমা ৫ লাখ টাকা পর্যন্ত আয়করমুক্ত রাখা, সচিবালয় কর্মচারীদের জন্য ভাতা ও রেশনিং প্রথা চালু করা সহ বিভিন্ন দাবি। তো এখানে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে নবম জাতীয় পে স্কেলের বিষয়টিও রয়েছে এবং নবম পে কমিশন গঠন করার বিষয়ে তাদের দাবির ভিতরে একটি দাবিও রয়েছে। তো আশা করি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকার নবম জাতীয় পে স্কেল দেওয়ার বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নেবে, এমনটি আশা আমাদের সকলের। তো সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর লাইক কমেন্ট করে আপনার মতামত জানান।